আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই শীতে আপনার কবুতর এবং মুরগি হাঁস এদের যেই আপনার জুরানি রোগ, গাড়বাকা রোগ, এরপর রানীক্ষেত রোগ, এই রোগগুলো থেকে আপনার এই হাঁস মুরগিকে আপনি সুস্থ সবল রাখতে শক্তি প্লাস একটা ওষুধ আছে, ওইটা খাওয়াইতে পারেন। এর পাশাপাশি এই কবুতরের শরীর গরম রাখার জন্য আপনারা কালো জিরা খাওয়াইতে পারেন। দেখুন, এটা হচ্ছে শক্তি প্লাস। এই শক্তি প্লাসটার দাম বেশি না, দাম হচ্ছে আপনার 30 টাকা। তো এটা আপনার যদি 3 দিন খাওয়ান, ধরেন কবুতরকে এক ফোঁটা করে মুখে খাওয়া দিতে পারেন, অথবা আপনারা যে খাবার দেন ওই খাবারের সাথে কবুতর অনুযায়ী এক ফোঁটা এক ফোঁটা, ধরেন 20টা কবুতর হলে 20 ফোঁটা দিয়ে মাখি কবুতরে খাওয়াই দিতে পারেন। এই পদ্ধতি অবলম্বনে এই যে হাঁসেরও খাওয়াইতে পারেন, মুরগিরও খাওয়াইতে পারেন। তাহলে কবুতর এবং হাঁস মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার এই হাঁস মুরগি এবং কবুতরগুলো সুস্থ থাকবে। রানীক্ষেত থেকে এই কবুতর হাঁস মুরগিগুলো আপনার মানে মুক্ত থাকবে। এর পাশাপাশি কবুতর এবং হাঁস মুরগিকে সুস্থ রাখতে অন্তত সপ্তাহে 2 দিন অথবা 3 দিন আপনারা আদা রসুনকে ফ্রেশ করে এক চামচ করে খাবারের সাথে মিক্স করে দিবেন। তাহলে খাইলে কবুতরের এবং হাঁস মুরগির শরীর গরম থাকবে, কোনো রকম রানীক্ষেত বা ভাইরাস মুক্ত কোনো রোগে অ্যাটাক করতে পারবে না। এই জিনিসগুলো ফলো রাখবেন। আর সবসময় কবুতরের খামার এবং হাঁস মুরগির খামার ইয়ে রাখবেন, জীবাণুনাশক স্প্রে মারি সবসময় জীবাণু মুক্ত রাখবেন। আর আপনার খামার সবসময় পরিষ্কার রাখবেন। কবুতরের বা হাঁস মুরগির যেই মল মাত্রা আছে এগুলার থেকে আপনার গ্যাস হয়, ওই গ্যাস থেকে অনেক সময় বিভিন্ন রকমের রোগ সৃষ্টি হয়। তো অন্তত চেষ্টা করবেন সপ্তাহে 2 দিন আপনার খামারের যেই হাঁস মুরগি এবং কবুতরের যে ইয়াগুলো আছে, ধরেন মলগুলো আছে, এই মলগুলো আপনারা পরিষ্কার করে ফেলতে। আর চেষ্টা করবেন ডেলি একবার করে জীবাণুনাশক স্প্রে মারতে। ডেলি একবার না ফেললে অন্তত সপ্তাহে 2 বার মারবেন। আর এটা হচ্ছে আমার কবুতরকে রানীক্ষেতের ইয়ে দিতেছি, ভ্যাকসিন দিতেছি। ভ্যাকসিন আপনারা রানের মাংস দিতে পারেন অথবা আপনার পানির সাথে মিক্স করেও দিতে পারেন। মানে পানির সাথে মিক্স করে দিলে ধরেন আপনার পরিশ্রম কম, আর ধরেন কোনটা খাইছে কোনটা খায় নাই এটা একটা ধরেন মানে সন্দেহ থাকে আর কি। আর যখন আপনি নিজে হাতে ধরে ধরে রানের মাংস দিয়ে দিবেন, তাহলে আপনার সবগুলো কবুতর রানীক্ষেত থেকে গাড় বাঁকা থেকে আপনার কবুতরগুলো সুস্থ থাকবে। তো এগুলো আপনারা ফলো করবেন, কারণ আপনার লাখ টাকার খামার যদি আপনার মানে হেয়ালি করেন, ঠিকমতো পরিচর্যা না করেন, তাহলে খামার থেকে আপনার অনেক ধরনের আপনার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এই জিনিসগুলো সবসময় লক্ষ্য রাখবেন। এর পাশাপাশি হাঁস মুরগিকে আপনার এই সবসময় আপনার খামার জীবাণু মুক্ত রাখবেন। দেখুন, এই আমার খামারে আমি এই যখন হাঁস মুরগিগুলো ঢুকাইছি, চুন মারি, এরপরে আপনার পটাশ দিই, ভালো করে খামারটা ধুয়ে এরপরে খামারের ভিতরে হাঁস মুরগি আমি মানে ঢুকাইছি। এর পাশাপাশি আমি প্রতিদিন জীবাণুনাশক স্প্রে মারি। এখানে আমার অল্প পরিমাণ মোরগ এবং হাঁস আছে, এই কারণে আমি দুটোটা একই সাথে রাখছি। তবে দুটোটা একই সাথে রাখা ঠিক না, হাঁস আলাদা রাখা এবং মুরগি আলাদা রাখা হয়েছে সবচাইতে বেটার। আমার ঘরের মাঝে আমি পার্টিশন দিব, পার্টিশন দিই আমার এক সাইডে হাঁস রাখবো, এক সাইডে মুরগি রাখবো। তা এখনও আমার খামারের টুকিটাকি কিছু কাজ বাকি আছে, এই কারণে সব কিছু পরিপূর্ণ ঠিক হয়নি। তো এই হচ্ছে অবস্থা। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে মেসেজ দিবেন। আর শক্তি প্লাস আছে, আবার রেনাটা কোম্পানির আপনার একটা ট্যাবলেট আছে, ওই ট্যাবলেটটাও আপনারা গরম ভাত অথবা আপনার খাদ্যের সাথে খাওয়াইতে পারেন। তাহলে এই শীতের যে একটা ভাইরাস মানে হাঁস মুরগিকে অ্যাটাক করে, এটা থেকে আপনার হাঁস মুরগি আপনার সুস্থ থাকবে। এই জিনিসটা ফলো রাখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে সবাই আমার সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।